দর্শক দেখতে পাচ্ছেন যে যারা এমপিও ভুক্ত শিক্ষক রয়েছে তারা কিন্তু এখন শিক্ষা ভবনের দিকে কিন্তু তাদের পদচারণা শুরু করেছেন, কারণ তারা দীর্ঘ বারো দিন কিন্তু আজকে রাস্তায় পড়ে রয়েছে, কিন্তু তাদের কিন্তু কোনো প্রকার কোনো আশ্বাস সরকারের তরফ থেকে অনেকবার দেওয়া হয়েছে, তারা কোনো আশ্বাস শুনতে চায় না। তারা শিক্ষক জাতির মেরুদণ্ড, তারা বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আসলে তারা এই আন্দোলন তারা শিক্ষকতা করছেন, কিন্তু সেটি আসলে খুবই একটি এমন একটা সামান্য তাদের পারিশ্রমিক যেটা দিয়ে আসলে তাদের এই বাজারে চলানো সম্ভব হচ্ছে না। এই জন্য কিন্তু তারা কিন্তু দীর্ঘ বারো দিন কিন্তু তারা এই অবস্থান আসলে করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষকরা তাদের জাতীয়করণ করার অপর দেখতে পাচ্ছেন যে প্রশাসন কিন্তু এক প্রকার প্রশাসন কিন্তু রয়েছে, তাদেরকে কিন্তু সামনে প্রশাসন তাদের সঙ্গেই যাচ্ছে। তারা কিন্তু শিক্ষা ভবনে যাচ্ছেন এবং সেখানে কিন্তু তারা অবস্থান কর্মসূচি করবেন, সেখানে শিক্ষা ভবনের কাছে তারা তাদের দাবিটি পেশ করবেন। দর্শক যেমনটি বলছিলাম যে আসলে তারা কিন্তু বারো দিন এখানে অবস্থান করছিলেন, তাদের দাবি তাদের বাড়ি ভাড়া বাড়াতে হবে, মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া কিন্তু তারা চলছে এবং তাদের তাদের বাড়ি ভাড়া বাড়াতে হবে, তাদের চিকিৎসা ভাতা, যে একটা ডাক্তারের ফিস দিতে গেলে এক হাজার টাকা লাগে, কিন্তু তাদের চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা এবং তারা সর্বমোট বারো হাজার পাঁচশো টাকা, যেটা দিয়ে তারা একটু আগে তারা বলছিলেন যে তা দিয়ে আসলে তাদের দৈনন্দিন যে বাজার সেটি হয় না, ছেলে মেয়েদের লেখাপড়া এবং খাবার দাবার সমস্ত কিছু সম্ভব হয় না। আপনারা এখন কোন দিক যাচ্ছেন? আপনারা এখন কোন দিকে, আপনাদের দাবি কি এখন আপনারা কোন
বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে গত তেসরা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হতে যে চিঠিটি প্রেরণ করা হয়েছে, ওই চিঠি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আমরা বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সচিবালয় অভিমুখে যাত্রা করেছি। আমাদের ন্যায্য দাবি, আমাদের নৈতিক অধিকার দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমাদের এই পদযাত্রা। যদি মাননীয় সচিব মহোদয় আজকের দিনের ভিতরে আমাদের এই চিঠি বাস্তবায়ন না করেন, তাহলে আমরা
ব্যারিকেড দিয়েছে। প্রশাসন কিন্তু তাদের সঙ্গে আলোচনার পর সরে গিয়েছে। তারা শান্তিপূর্ণ আসলে শিক্ষা ভবনের দিকে শান্তিপূর্ণ করবে। আবার কিন্তু প্রশাসন
সংগ্রাম
তারা কিন্তু শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি।
যে আন্দোলন করতেছেন আজকে, আমরা আপনাদের দাবি দেওয়ার সাথে কখনোই দ্বিমত পোষণ করি না। আপনাদের শিক্ষক মানুষ, আপনারা জাতি গড়ার কারিগর। আমরা আশা করি আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের দাবি দেওয়ার পথে এগিয়ে যাবেন। আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আপনাদের কথাগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের প্রতিনিধি দলকে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আজকে বৃহস্পতিবার অনেক যানজট রাস্তাঘাটে, তারপরে আপনাদের সম্মান জানিয়ে আপনাদের র্যালি করে আপনারা সচিবালয়ে যেতে চেয়েছেন, আমরা তাতেও আগ্রহী হয়েছি। আপনাদের প্রতিনিধি দলকে আবারও আমরা সচিব মহোদয়ের কাছে প্রেরণ করার চেষ্টা করব। তো আশা করি আপনাদের দাবি দেওয়া পূর্ণ হবে ইনশাল্লাহ।
আমাদের প্রতিনিধি দল তারা নিয়ে যায়, শুধু আশ্বস্ত করে, কোনো বাস্তবায়ন করে না।
ইনশাল্লাহ হবে,
এই জন্য আমরা মাঠে, ওনারা মাঠে এসে বলে যায়
ইনশাল্লাহ হবে। আমি আমি একটা জিনিস বলি আপা, আচ্ছা আচ্ছা
আমরা বৈষম্যের শিকার। আমাদের ছাব্বিশ হাজার একশো চুরানব্বইটি বিদ্যালয়ের মতো আমাদের যোগ্যতা আছে, আমাদের যথেষ্ট পরিমাণে ডকুমেন্টস আছে, কেন আমরা বেতন পাই না?
আপা,
শিক্ষকরা কেন কুকুর বিড়ালের মতো রাজপথে অবস্থান নেবে? আপনি ইতিমধ্যে জেনেছেন যে আমাদের শিক্ষকদের এই মুহূর্তে একটা সংস্থা আছে, রাতে খাবার দিয়ে যায়, এত কষ্ট শিক্ষক করে। সরকারের দপ্তরে আমরা এখন সচিবালয়ের সামনে যাব, আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা কোনো কথা শুনবো না।
আপনার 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 জবাবটা আমি দিই, আপনার জবাবটা আমি দিই। আপনি আপনার দাবি দেওয়া ন্যায্যতার কথা বলেছেন। সচিবালয় সংরক্ষিত এলাকা, এত মানুষ গেলে কোনো দুর্ঘটনা ঘটলে সে দায়িত্ব আপনি নিতে পারবেন না। বিধায় বিধায় আমি শেষ করি, বিধায় আপনাদের প্রতিনিধি দলকে আমরা প্রেরণ করতেছি। যদি আপনার নেতৃত্বে প্রতিনিধি দলের প্রতি আস্থা বিশ্বাস না থাকে তাহলে আপনাদের আন্দোলনটা আশা করি যে অনেক দূর এগোবে না। সবসময় আমি শেষ করি, আস্থা বিশ্বাস রাখেন। আপনারা সাত দিন করেছেন, আমরা সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আপনাদের কথাগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। বারে বারে তারা আশ্বস্ত করেছে। অনেক সমস্যার ভিতরে অনেক মানুষের সমস্যার সমাধান করতে হয় রাষ্ট্রযন্ত্রকে। তো আশা করি যে আপনাদের প্রতিনিধি দল গেলে আপনাদের যতটুকু আশ্বস্ত করা হয়েছে, এই বাজেটগুলোর ক্ষেত্রে রাষ্ট্রের অনেক কর্মকাণ্ড জড়িত থাকে, অর্থনৈতিক যেহেতু বিষয়, সেহেতু আমরা আশা করি যে আপনাদের এই কথাগুলো মিডিয়ার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে যাবে এবং তারা এই মানে নিয়ম অনুযায়ী আপনাদের কথাগুলোর প্রতি সম্মান জানাবে এবং দাবি দেওয়া মানবে।
ভাই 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 আমি ভাই আমি আপনাকে বলি আমি আপনাকে বলি যে বিগত দিনের সরকার অনেকবার আশ্বস্ত করেছেন আমাদের প্রতিনিধি দল, এমনকি আপনার সহায়তায় আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে গেছি, সেই চিঠিকে তারা অগ্রাহ্য কেন করলো?
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি অনুরোধ করব রাস্তায় কোনো ধরনের বিশৃঙ্খলা না করে,
সেইটার জবাব এখন সচিবালয় দেবে, আজকের মধ্যে দেবে। আপনি সেইটা বলেন, আমাদের রাজপথে এসে দেবে, না হলে
তো ইনশাল্লাহ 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 প্রতিনিধি দলের কাছে আপনারা প্রতিনিধি দল আসার পরে আমরা আশা করি আপনারা সন্তোষজনক জবাব পাবেন।
শিক্ষক জীবন দিতে প্রস্তুত।
প্রতিনিধি দল ফিরে আসুক।
ওনারা বিগত দিনে ভাই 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 ওনারা বিগত দিনের সরকারের নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ সচিব, এদেরকে পদত্যাগ দিতে হবে, না হলে জাতীয়করণের ঘোষণা এই মাঠে দিতে হবে।
আপা, আমরা আইন শৃঙ্খলা রক্ষা করি, আমরা আইন শৃঙ্খলা রক্ষা করি। আমার আমরা আমি আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনাদের প্রতিনিধি দল সেট করেন, আপনাদের প্রতিনিধি দল সেট করেন।
পুলিশ কিন্তু অনেকবার তাদের বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তারা কোনো দাবি আসলে মানতে নারাজ। দর্শক, জনকণ্ঠ নিউজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আসলে প্রশাসন কিন্তু অনেকবার তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তারা কিন্তু স্লোগানে উত্তাল করে রেখেছে এবং তারা কিন্তু সচিবালয় দেখি ভাই আপনাদের একটু ই করতে
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা চিঠির দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে দীর্ঘ পাঁচ দিন যাবৎ এই প্রেস ক্লাবে অবস্থান করেছিলাম। আজকে অবস্থানের পরবর্তী সময়ে আমরা সচিবালয় অভিমুখে যাত্রা করি। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন পুলিশের বাধার সম্মুখে আমরা সচিবালয়ের দিকে যেতে পারতেছি না। আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে যাচ্ছি, তারপরেও পুলিশের প্রোটেকশনের বাধার কারণে আমরা যেতে পারছি না। আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে এখানে থামিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ছোট্ট একটা দাবি ছিল, যতক্ষণ আমাদের ছোট্ট একটা দাবি ছিল যে শুধুমাত্র সচিবালয় থেকে শুধুমাত্র সচিব শুধুমাত্র সচিবালয় থেকে যে কোনো একজন প্রতিনিধি এসে আমাদেরকে কমিটমেন্ট করবে, অথচ এই ছোট্ট একটা দাবি, স্পেসিফিক একটা ইস্যু, এই ইস্যুটা পর্যন্ত তারা না মাননি। সচিবালয় থেকে এখন পর্যন্ত কোনো লোক আসেনি। পাঁচটা দিন অস্বাস্থ্যকর পরিবেশে, আনহাইজিন পরিবেশে আমার হাজার হাজার শিক্ষক এখানে অবস্থান করেছে। গত পাঁচ দিনে, গত তিন দিনে আমার বিশ থেকে পঁচিশ জন শিক্ষক অত্যন্ত অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়ে তারা এখন বাড়িতে পৌঁছেছে। আরো দুঃখের বিষয় হচ্ছে, আমার এখানে এক শিক্ষিকা এসেছে, তার ছয় মাসের শিশু বাচ্চাকে নিয়ে এখানে দীর্ঘ পাঁচটি দিন যাবৎ অত্যন্ত কষ্ট করে অবস্থান করছে। আমাদের শিক্ষক অর্ধাহারে অনাহারে এখানে অবস্থান করেছে। খুকুমনি ফাউন্ডেশন থেকে আমাদেরকে বিনামূল্যে আমার এই অসহায় শিক্ষকদেরকে খাবার বিতরণ করা হয়েছে। আজ আমরা পুলিশের বাধার সম্মুখীন হয়ে এখানে আমরা থেমে গিয়েছি। যতক্ষণ না পর্যন্ত সচিবালয়ের কাছ থেকে কোনো প্রতিনিধি না আসে, ফিজিক্যালি আমাদের সামনে প্রেজেন্স না হয়ে আমাদের কমিটমেন্ট না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা থেকে এক চুলও সরব না ইনশাল্লাহ। পুলিশ আমাদেরকে বলতেছে আমাদের পাঁচজন বা চারজন প্রতিনিধিকে নিয়ে উপদেষ্টা মহোদয় সচিবালয় আমাদেরকে দেখা করাবে। কিন্তু এর আগেও আমি আপনাদের বলে দিতে চাচ্ছি, এর আগেও আমরা বেশ কয়েকবার সচিব স্যারের সাথে বসেছি। আমি নিজে গত দুদিন আগে সচিব স্যারের সাথে বসেছি। সচিব স্যার বলেছে আপনাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি বলেছি স্যার, শিক্ষকগুলো এসেছে, আপনার যে কোনো একজন প্রতিনিধিকে প্রেরণ করে আপনি যে কথাটা আমাকে বলছেন ওই কথাটা এখানে আমার সামনে এসে বলে যান। কিন্তু ওখান থেকে কেউ আমার কর্ণপাত করেনি,
তাহলে কি শুধুই আশ্বাসের বাণীতে সীমাবদ্ধ থাকতেছে?
শুধুমাত্র আশ্বাস দিয়ে যাচ্ছে। আমাদের চিঠির কোনো বাস্তবায়ন করাচ্ছে কিনা, এর কতটুকু অগ্রগতি সেটা আমরা জানতে পারিনি।
এখন কি করবেন আপনারা? এখন আপনাদের কর্মসূচি কি?
আমরা সচিবালয় অভিমুখে যাত্রা করব এবং আমাদেরকে যতক্ষণ পর্যন্ত সচিবালয় থেকে ফিজিক্যালি কোনো প্রতিনিধি আমাদের সামনে প্রেজেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো আমরা যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটি শুনছিলেন, তারা কিন্তু আসলে সচিবালয়ের দিকেই যাত্রা করবে এবং প্রশাসন কিন্তু অনেকবার বোঝানোর চেষ্টা করেছে তাদেরকে, কিন্তু আসলে তারা কিন্তু শুনছে না। তারা কিন্তু প্রশাসন কিন্তু।
প্রশাসন এখনো কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, যেমনটি বলছিলেন তারা কিন্তু আসলে বারবার আশ্বাসের বাণী দিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু করেনি। যদি সচিবালয় থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ না আসে তবে তাদের এই আন্দোলন চলবে এবং তারা কিন্তু সচিবালয় অভিমুখে কিন্তু তারা তাদের এই পদযাত্রা চালিয়ে যাবে। তারা কোনোভাবে কোনোভাবেই আসলে তাদের এই আন্দোলন তারা দম এখানে নিভিয়ে দিতে চায়।
নেতৃবৃন্দরা, আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনারা রাস্তাঘাট বন্ধ করে কোনো জনদুর্ভোগ তৈরি না করে আপনাদের প্রতিনিধি দল সেট করেন। আমি আপনাদের প্রতিনিধি দলকে সচিব মহোদয়ের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। আপনারা বৃহস্পতিবার আজকে পুরা চারিদিকে তাকায় দেখেন মানুষ কষ্ট পাচ্ছে। আপনারা শিক্ষকরা আশা করি কাউকে কষ্ট দিবেন না। আমি প্রতিনিধি দল নিয়ে সচিব মহোদয়ের কাছে আপনাদের আমরা আমরা প্রতিনিধি দল বলা আপনাদের কথাই তো বলার জন্য যাব, সবাই মিলে তো সচিবালয়ে যাওয়া যায় না। এটা আপনারা শিক্ষক মানুষ, সবাই মিলে সচিবালয়ে এনার্কি না করে প্রতিনিধি দল আমার সাথে চলেন, আমি আপনাদেরকে সাহায্য করব। আপনারা প্রতিনিধি দল চেক করেন।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি সচিবরা এত সাহস কি করে হেডারে নিয়ে কাল ক্ষেপণ করে? ওইবারে তো পাঁচজন প্রতিনিধি নিচ্ছেন, আমরা গেছি না, আপনাদের কথা মানছি, আমরা এবার মানবো না। আমাদের কাছে সচিব মহোদয়ের যে কোনো লোক আসতে হবে।
ভাই, আমাদের দাবিটা তো বড় কিছু না। আমরা বলেছি সচিবালয় থেকে যে কোনো একজন লোক আমাদের সামনে উপস্থিত হবে, আমাদের কমিটমেন্ট করবে, বাস্তবায়ন করবে, সময় দেব, তাদের সমস্যা নাই।
চিঠি কি বললো?
কিন্তু প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যদি একান্ত সচিব রাস্তায় এসে আমাদের সাথে কথা বলতে পারে, তাহলে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আসতে পারে। এই সচিবালয় দুই মিনিটের রাস্তা নয়, এখান থেকে কেন আমাদের মধ্যে একজন প্রতিনিধি তারা আসতে পারবে না? যতক্ষণ না পর্যন্ত সচিবালয় থেকে কোনো প্রতিনিধি আমাদের মধ্যে প্রেরণ করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়ব না।
কোন সচিবের টাকার, কোন সচিবের ট্যাক্স থেকে আমাদের বেতন দেওয়া হয় না, আমাদের ট্যাক্স থেকে সচিবের বেতন হয়।
চিঠিতে বলা হয়েছে সচিবালয়,
কেন সচিবরা এখন আসে না?
প্রশাসন তো আপনাদের বলছে যে আপনারা
কোন সচিবের ট্যাক্সের টাকা থেকে আমাদেরকে দেওয়া হয় না,
মহোদয় ওনাদের অপেক্ষা করার জন্য বলেছেন, যে আপনাদের সময় চেয়েছেন,
একটা মিনিট স্যার,
টাকা সচিবের বেতন হয়।
ওনারা সময় চেয়েছেন। এক কাজটা করতে তো একটা প্রশাসনিক জটিলতার বিষয় আছে, এই কাজটা শেষ করতে তো একটা সময়েরও ব্যাপার আছে, সেই সময়টা আমরা আশা করি শিক্ষকরা দিবেন।
আচ্ছা, আপনারা প্রতিনিধি দল কি পাঠাবেন কিনা প্রশাসন তো আপনাদের বলতেছে।
স্পেসিফিক সময়, একটা মিনিট, একটা মিনিট। আমরা সময় দেওয়াতে কোনো আপত্তি নেই, আমরা সচিবালয়কে সময় দিচ্ছি, সেটাতে আমাদের কোনো সমস্যা না, দ্বিমত নেই। ওনারা কাজ করবে আলহামদুলিল্লাহ, এটাও ঠিক আছে। কিন্তু আমাদের দাবিটা হচ্ছে এতগুলো শিক্ষক রাস্তায় বসে আছে পাঁচটা দিন ধরে, প্রশাসন ভাইদের সহযোগিতায় আমরা পাঁচ দিন ধরে আছি। সচিবালয় থেকে একজন লোক শুধুমাত্র আসতে বলছিলাম, আমি নিচে গিয়ে বলেছিলাম, কিন্তু ওখান থেকে কেন একজন লোক আসতে পারবে না?
প্রশাসন কি আপনাদের এই কয়দিনে কোনো প্রকার বাধা বিঘ্ন করছে কিনা?
না, প্রশাসনিক সার্বিক সহযোগিতা, ওনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে হ্যাঁ প্রতিনিধি দল যাবে, ওনাদের প্রতি আমাদের বিশ্বাস আছে।
তাহলে প্রশাসন আপনাদেরকে বলেছে আপনাদের আপনাদের প্রতিনিধি দল যাবে কিনা প্রশাসনের সাথে?
এখন যেহেতু প্রশাসন যাচ্ছে সচিবালয়টা গুরুত্বপূর্ণ এলাকা, সেখানে এত লোক যাওয়া যাবে না, আপনাদের প্রতিনিধি দল যেতে চাচ্ছে, সেটাও তার একটা সমঝোতার প্রস্তাব।
অবশ্যই
সেক্ষেত্রে এখন যেহেতু প্রশাসন আপনাদের প্রস্তাব আসছে, আপনারা কি প্রতিনিধি দল পাঠিয়ে এখান থেকে উঠে যাবেন কিনা?
আমরা আমরা চাচ্ছি এখানে অবস্থান নয়। যদি ভাই আমাকে আশ্বস্ত করে, কনভিন্স করে, আমাকে যদি আমি উনি যদি বলতে পারে যে সচিবালয় থেকে আজকের মধ্যেই যে কোনো একজন প্রতিনিধি আমাদের কাছে আসবে, আমি ওনাকে অদা করছি, আমার শিক্ষক নিয়ে আমি শান্তিপূর্ণভাবে আবার ওই জায়গায় যে অবস্থান করব, ওরা আজকে আজকের মধ্যে আসতে হবে, এতটুকু ইনশিওর আমাকে করতে হবে। আমার দাবি পূরণের কথা বলছি না, আপনি আমার কথা বুঝতে পারেন নাই। আমি দাবির জন্য বলি নাই, আমি বলেছি শুধুমাত্র সচিবালয় থেকে একজন লোক আসবে, সান্ত্বনা নয়, চিঠি বাস্তবায়ন করবে, তারা সময় লাগবে, ঠিক আছে, ওই কথাটা এখানে এসে বলতে হবে। এটা যদি ইনশিওর করতে পারে তাহলে আমরা এখানে বসে যাবো ইনশাআল্লাহ।
দয়া করে রাস্তা ছেড়ে দেন, আমরা প্রতিনিধি দল নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন, আপনাদের প্রতিনিধি দল অবশ্যই কথা বলে আসবে। আপনারা রাস্তায় প্রতিবন্ধক সৃষ্টি করে জনদুর্ভোগ তৈরি করবেন না। আপনাদের সবাইকে আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তা ছেড়ে দিয়ে আপনাদের প্রতিনিধি দল আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পাঠানোর ব্যবস্থা করব এবং আপনারা আপনাদের ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। যদি আপনারা যদি আপনারা অন্যায়ভাবে যদি আপনারা অন্যায়ভাবে রাস্তা বন্ধ করার চেষ্টা করেন, আইনের স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা আপনাদের তুলে দিতে বাধ্য হব। তো আশা করি শিক্ষক মানুষ, আপনারা বেআইনি কোনো কাজের সাথে সম্পৃক্ত হবেন না। সবাইকে অনুরোধ জানাচ্ছি, কোনো শিক্ষক কখনো বেআইনি কাজে যেতে পারে না। রাস্তা বন্ধ করে দাবি দেওয়া, এটা এখন এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে।
আমাদের চাওয়াটা যৌক্তিক চাওয়া এবং আমাদের যতটুকু চাওয়া এতটুকু পূর্ণ করা সচিবদের পক্ষে কোনোভাবেই অসম্ভব বলে আমি মনে করি না। একজন
সিদ্ধান্ত নেন। আপনারা যদি প্রতিনিধি দল না গিয়ে জনরূপ দুর্ভোগ তৈরি করে বেআইনি কর্মকাণ্ডে জড়িত হন, আইনের স্বাভাবিক প্রক্রিয়ায় আমাদের কার্য কর্মকাণ্ড করতে হবে। আমি নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা দ্রুত আপনাদের এই শিক্ষক প্রতিনিধি হয়ে দ্রুত একটা সিদ্ধান্ত নেন, অন্যথায় জনদুর্ভোগ তৈরির জন্য এই দায় দায়িত্ব।